Hello friend, আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, যে অম্বল গ্যাসের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা এবং পেটে অতিরিক্ত gas তৈরি হওয়া বা পেটের মধ্যে একটা অস্থিরতা ভাব তৈরি হওয়া, এই যে সমস্যাটা তৈরি হলে আমাদের জীবনযাত্রা একদম অস্থির হয়ে পড়ে। খাবার দাবার খাওয়া থেকে আরম্ভ করে, শোয়া থেকে আরম্ভ করে, কারোর সঙ্গে কথা বলার থেকে আরম্ভ করে, মুখের মধ্যে বা মুখের সামনে যদি আমি নিজের মনের মতো পছন্দ মতো খাবার আছে তাও কিন্তু খেতে পারি না এই পেট ফাঁপা বা অম্বল গ্যাসের সমস্যার জন্য। তা আজকে ভিডিওটা পেট ফাঁপা অম্বল গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বেস্ট হোমিওপ্যাথি একটি মেডিসিন বলবো। অবশ্যই সঙ্গে থাকবেন, জানতে হলে সেই মেডিসিনের নাম এবং মেডিসিনটা যদি সঠিক নিয়মে যদি ব্যবহার করেন তাহলে আপনারা অবশ্যই দু সপ্তাহ ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে আপনারা আস্তে আস্তে কিন্তু সহজেই কিন্তু মুক্তি পাবেন। তো অবশ্যই সঙ্গে থাকবেন, সঙ্গে থাকার অনুরোধ রইল। এবং আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতো যদি আমার ভিডিওটি দেখে থাকেন তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেন এই হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজেবল ভিডিও আমি যে বানাই সেটা যেন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এবং অবশ্যই সাবস্ক্রাইবের পরে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, কেন নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে যেন অবশ্যই পৌঁছায়। যদি ভিডিও আপনার মনের মতো হয়ে থাকে অবশ্যই লাইক দেবেন এবং নিজের বন্ধুবান্ধব বা আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তা বন্ধুরা, এই যে পেটের সমস্যা, এই সমস্যাতে আমাদের কি বলবো, প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে বা প্রত্যেকটা বাড়িতে কিন্তু এই রোগের কিন্তু সমস্যায় কেউ না কেউ ভুগেছেন বা ভুগছেন। তাই এই সমস্যাটা হওয়ার নানা রকম কারণ আছে। আমাদের লাইফস্টাইল চলার কারণে হয়। যেমন আমরা হয়তো দেখবেন যে খাবার দাবার খাই, সময়ে খাই না, খাবার খাই কিন্তু সময়ে খাই না, না খাওয়ার জন্য এই সমস্যা তৈরি হতে পারে। বা খাবার খেলাম, অতিরিক্ত রিচ খাবার, ফ্যাট খাবার, চর্বি জাতীয় খাবার খেলাম, বা খাবার খাওয়ার সাথে সাথে হয়তো সঙ্গে সঙ্গে জল খেয়ে নিলাম, বা আমরা হয়তো দেখবেন যে খাবার যে খাচ্ছি সেটা দেখে খেতে হবে তো, অতিরিক্ত রিচ চর্বি জাতীয়, মশলা জাতীয় রিচ খাবার বা বাড়িতে মুখরোচক খাবার এগুলো খাচ্ছি। বা অনেকে হয়তো দেখবেন যে বাড়ির খাবার বাদ দিয়ে বাইরের খাওয়া পছন্দ করেন, বাসি তেলের রান্না বা হয়তো বাসি খাবার, অতিরিক্ত মাংস খাওয়া, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া, এগুলো কিন্তু আমাদের এখনকার দিনে প্রায় চালু আছে বা প্রায় মানুষই কিন্তু খেয়ে থাকেন। এর জন্যে বা অনেকের দেখবেন যে দীর্ঘদিন ধরে হয়তো ওষুধ খাচ্ছেন, দীর্ঘদিন ধরে এমন গ্যাসের ওষুধ হোক বা হয়তো অম্বল গ্যাসের সমস্যার ওষুধ হোক, হাই ব্লাড প্রেশারের ওষুধ, হাই সুগারের ওষুধ বা ওষুধ দীর্ঘদিন চলছে, তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা দেখা দেয়। অতিরিক্ত যে মশলাযুক্ত খাবার, বাসি খাবার, মাংসযুক্ত খাবার বা হয়তো বাইরের হোটেলের খাবার, ধাবার খাবার, রেস্টুরেন্টের খাবার, রাস্তার ধারে হয়তো ফুটপাতে চলার সময় খাবার, এই নানারকম মশলাযুক্ত খাবার খাওয়ার ফলে কিন্তু দীর্ঘদিন খেতে খেতে কিন্তু পেটের মধ্যে এই পেট ফাঁপার মতো সমস্যা, অতিরিক্ত গ্যাসের মতো সমস্যা কিন্তু আমরা তৈরি হতে শুরু করে। বা অনেকের ক্ষেত্রে দেখবেন যে জলটা হয়তো খান, একবারে একদমে হয়তো অতিরিক্ত জল খাওয়ার একটা প্রবণতা থাকে, বা কারো হয়তো খাবারের সাথে সাথে অতিরিক্ত জল খাওয়ার একটা প্রবণতা থাকে, এর ফলে পেটে কিন্তু ফোলার মতো সমস্যা বা পেটে অতিরিক্ত গ্যাসের মতো সমস্যা তৈরি হতে পারে। তাই জন্য খাবার দাবার খাবেন, খাবার খান ম্যাক্সিমাম কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা পরে কিন্তু অবশ্যই জল পান করতে হবে। খাবারটা খাচ্ছেন, খাবারটা অবশ্যই দেখবেন যে আপনি বাড়ির তৈরি খাবার খান, বাইরের খাবার কিন্তু অবশ্যই খাবেন না, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু থেকে আপনি সহজেই কিন্তু মুক্তি পাবেন। বা আপনারা হয়তো জলটা পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে শরীরটাকে সুস্থ রাখার জন্য। আবার অনেকের দেখবেন যে একটু রাত পর্যন্ত জাগার একটা প্রবণতা আছে, বা হয়তো দেখবেন যে রাত্রে খাওয়া দাওয়া করে কিন্তু হয়তো মোবাইল দেখা বা টিভি দেখা, ল্যাপটপ দেখার এরকম একটা প্রবণতা আছে যে অনেক রাত করে শোন, আবার সকালে ঘুম থেকে উঠে হয়তো ডিউটি বা কাজে বেরিয়ে যান, এর ফলে ঘুমটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে হয় না। বা অনেকের ক্ষেত্রে দেখবেন যে একটু কোল্ড ড্রিঙ্কস বা সোডা জাতীয় জিনিস বা হয়তো আপনি অ্যালকোহল জাতীয় জিনিস কিন্তু খেতে একটা ইচ্ছা বা প্রবণতা, এর ফলে কিন্তু গ্যাসের সমস্যাটা কিন্তু খুব সহজে কিন্তু তৈরি হয়। তাই জন্যে আপনাদেরকে এই যে অতিরিক্ত গ্যাসের সমস্যার কারণে বা এই অতিরিক্ত গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যে বা পেট ফাঁপার সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বেস্ট হোমিওপ্যাথির একটি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটা অনেকগুলি লো পোটেন্সি কম্পোজিশন দিয়ে হয়তো তৈরি করা হয়েছে। সেটাকে এই মেডিসিনটাকে আপনারা ব্যবহার করে আমাদের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। বা এই যে গ্যাসের সমস্যা দীর্ঘদিন হতে হতে আপনার কষা পায়খানার মতো সমস্যা তৈরি হবে, পেটে প্রচণ্ড যন্ত্রণার মতো সমস্যা, গ্যাস্ট্রাইটিসের মতো সমস্যা তৈরি হয়ে যাবে এবং এছাড়াও আপনার হজম শক্তির বিরাট গোলযোগ কিন্তু শুরু হয়ে যাবে, বা অনেক ক্ষেত্রে পাতলা পায়খানার মতো সমস্যা তৈরি হতে পারে। অতিরিক্ত পেটে যন্ত্রণা বা অতিরিক্ত অস্থিরতা ভাব বা এই যে খাবার খাওয়ার সাথে সাথে কিন্তু হজম শক্তি এত দুর্বল হয়ে পড়বে আপনার যে আপনি জল পর্যন্ত খেয়েও কিন্তু আপনি হজম করতে পারবেন না। তাই জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন একটা কথা বলবো, সে একটি মাত্র মেডিসিন ব্যবহার করে আমাদের সমস্যা থেকে আমরা সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। যারা অতিরিক্ত অ্যালকোহলিক বা যারা হয়তো অতিরিক্ত সোডা পান করছেন, এখন থেকে ছেড়ে দেওয়ার চেষ্টা করুন, বা অতিরিক্ত যারা স্মোকার অবশ্যই কমানোর চেষ্টা করুন আপনার শরীরটাকে সুস্থ রাখার জন্য। অতিরিক্ত অ্যালোপ্যাথি মেডিসিন আপনি ব্যবহার করছেন গ্যাসের সমস্যায় ভোগার কারণে বা হয়তো পেটের সমস্যার কারণে আপনি অ্যালোপ্যাথি অনেক লিকুইড বা অনেক অ্যালোপ্যাথি ট্যাবলেট ক্যাপসুল ব্যবহার করছেন, কিন্তু কোনো ফল পাচ্ছেন না। এই সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু আমি বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনটার কথা বলবো। সে একটিমাত্র মেডিসিন সঠিক নিয়মে আপনারা ব্যবহার করুন, ব্যবহার করে দেখবেন যে আপনাদের সমস্যা থেকে আপনি সহজে কিন্তু মুক্তি পেতে শুরু করছেন মাত্র দু সপ্তাহের মধ্যে। পনেরো দিনের মধ্যে দেখবেন যে আপনি আপনার সমস্যা থেকে আস্তে আস্তে কিন্তু আগের মতো কিন্তু ফিরে আসতে শুরু করেছেন। আপনারা অনেকে হয়তো দেখবেন যে খাবার খাচ্ছেন এবং ঘুমাচ্ছেন, খাবার খাচ্ছেন, বসে থাকছেন, কোনো বডি এক্সারসাইজ বা বডি ল্যাঙ্গুয়েজ বা বডিকে কোনো ঘামানোর চেষ্টা করছেন না।
এর ফলে কিন্তু আপনার অতিরিক্ত গ্যাসের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা এবং পেটে কিন্তু অস্থিরতা ভাব বা খাওয়ার সাথে সাথে পেটটা বেলুনের মতো ফুলে যাচ্ছে, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই সময়ে ঘুম থেকে উঠে সকালে অবশ্যই হাঁটাহাঁটি, ব্যায়াম, এক্সারসাইজ অবশ্যই করতে হবে। সাথে সাথে রাত্রের দিকে খাবার দাবারটা কিন্তু শোবার ঠিক দু ঘন্টা আগে বা দেড় ঘন্টা আগে খাবারটা শেষ করতে হবে। খাবার খাওয়ার পরে খানিকটা একটু হাঁটাহাঁটি বা ওয়াকিং করলেন, তারপরে আপনি বসুন, জল খান, তারপরে অবশ্যই শুতে যান। আর রাত পর্যন্ত বেশি না জাগাই ভালো, বা রাত্রের দিকে মোবাইল বা হয়তো ল্যাপটপ, কম্পিউটার যা দেখবেন আপনারা সময় দেখুন, কিন্তু অবশ্যই ঘুমানোর টাইমটা কিন্তু অবশ্যই দিতে হবে। আমাদের পার ডে কিন্তু সাত থেকে আট ঘন্টা অবশ্যই ঘুমানোর প্রয়োজন আছে, কিন্তু এই ঘুমানোর কম হওয়ার কারণে কিন্তু আপনার শরীরে কিন্তু অতিরিক্ত পেট ফাঁপা, gas বা বদহজমের মতো সমস্যা কিন্তু তৈরি হতে শুরু করবে। তাই জন্য অবশ্যই সময় খান, সময় শোন, অবশ্যই নিজের শরীরটাকে বাঁচান। এবার যাচ্ছি সেই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিনের দিক দিয়ে। ইন্ডিয়ান কোম্পানি সেদ্দে Helen drops H D one three thirteen, এই ড্রপসটি আপনারা অবশ্যই ব্যবহার করে আমাদের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন সঠিক নিয়মে। সেদ্দে company Helen drops H D thirteen one three thirteen, এই মেডিসিনটাকে আপনাদেরকে অবশ্যই কেনার সময় হোমিওপ্যাথি মেডিকেল স্টোর বা অনলাইন থেকে অবশ্যই কিনতে পারেন। কেনার সময় অবশ্যই সিল ফাইল কেনা এবং ডেটটা অবশ্যই দেখে কিনবেন। এবং এই মেডিসিনটাকে আপনারা বাড়িতে আনার পর বড়রা বা বাচ্চাদিকে এটাকে দিলে হাফ ডোজ দিতে হবে। বড়দের ক্ষেত্রে এটাকে আপনারা অবশ্যই পনেরো ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে তিনবার সকালে, দুপুরে, রাত্রে আপনারা ব্যবহার করুন দু সপ্তাহ। দেখবেন যে আপনাদের গ্যাসের অতিরিক্ত গ্যাসের সমস্যা, অতিরিক্ত পেট ফাঁপার সমস্যা, অতিরিক্ত বদহজমের সমস্যা থেকে আপনারা সহজে কিন্তু মুক্তি পেয়ে গেছেন এবং আস্তে আস্তে কমতে শুরু করেছে। এরপরে কিন্তু মেডিসিনটাকে আরও এক মাস কিন্তু আপনারা কন্টিনিউ ব্যবহার করতে হবে দুবার করে, সকালে এবং সন্ধ্যায় খালি পেটে। বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং অবশ্যই সঙ্গে থাকবেন। তা এই মেডিসিনটা আপনারা ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পাবেন। তা বন্ধুরা, পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।